ঘড়িতে সময় 9টা বেজে 59, 6 নাম্বার প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ।
10 টাকা দিলে 50 টাকা দেবো, বড় বড় সাইজ।
কাটোয়া 132130। নতুন প্ল্যাটফর্মের কাজ হচ্ছে চন্দননগর। 10 টাকা করে টোটোতে সেই রেলগেট থেকে কিন্তু সোজা চলে আসতে পারবে যে Jirat পুজো রয়েছে। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. আজকে তোমাদের জিরাটে নিয়ে যাব, মুন টাওয়ার প্যান্ডেল রয়েছে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো let's start. চলে এলাম হাওড়া রেলওয়ে স্টেশন। স্টেশনের ভিতরে যাব, সেখান থেকে টিকিট কেটে তারপরে কিন্তু তোমাদেরকে বলবো সমস্তটা। Welcome to Howrah railway station. আর এখানে দেখতে পাচ্ছ মানুষের ব্যস্ততা। ফাইনালি কিন্তু টিকিট কেটে নিয়েছি, প্ল্যাটফর্মে ঢুকবে, ঢুকার পরে কিন্তু দেখতে পারবে টিকিট কাউন্টার রয়েছে, সেখানে লাইনে দাঁড়িয়ে বা অনলাইনের মাধ্যমে নিতে পারো। হাওড়া টু Jirat যে রয়েছে 62 কিলোমিটারের যাত্রা, টিকিটের যে প্রাইসটা রয়েছে মাত্র 15 টাকা। 9টার সময় আমি টিকিট কেটে নিয়েছি, আমার হাতে 1 ঘন্টা রয়েছে, 1 ঘন্টা লেট হবে। এই যে স্ক্রিনটা রয়েছে, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় এখানে দাঁড়িয়ে থাকবে, এখানে ট্রেন নাম্বারটা আর সাথে কিন্তু সময় কোথা থেকে কোথায় যাবে সমস্তটা দেখতে পারবে। 1233 শান্তিনিকেতন যে রয়েছে, আর এখানে প্ল্যাটফর্ম নাম্বার সমস্তটা দেওয়া রয়েছে। তোমরা খুব সহজে কিন্তু আসতে পারবে Jirat, আর সেখান থেকে কিন্তু প্রতিমা দর্শন করতে পারবে। ঘড়িতে সময় 9টা বেজে 59, 6 নাম্বার প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ কাটোয়া 132130। তো কাটোয়া লোকাল। ঘড়িতে সময় 10টা 2, তারই সাথে কিন্তু howrah junction থেকে ছেড়ে দিল। আজকে Jirat যাব, আর গাইজ বুঝতে পারছি না যে কখন পৌঁছাবে কারেক্ট টাইম, তবে 11টা 24 লাগবে। গাইজ এখান থেকে সেই হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। ট্রেনের অবস্থা দেখতে পাচ্ছ, প্যাসেঞ্জার পুরো ভর্তি রয়েছে এই সাইডটা। ওয়াও, হাওড়া হাওড়া হো। গাইজ আর একটা ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ এখন হাওড়াতে। প্যাসেঞ্জারদের দেখো। প্রথম যে স্টেশন রয়েছে লিলুয়া, প্রায় 4 কিলোমিটার দূরে হাওড়া থেকে। পৌঁছে গেলাম লিলুয়া, এই সেই লিলুয়া স্টেশন। গাইজ যারা লিলুয়া থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। প্রচুর প্যাসেঞ্জার এখন নামবে, প্রচুর মানুষ উঠবে। Wow, bye bye Liluah. হাহা। এই যে যাত্রাবারটা রয়েছে প্রায় 23খানা প্ল্যাটফর্ম পড়বে, তার মধ্যে দেখতে পাচ্ছ চলে এলো লিলুয়া পার করে বেলুর।
Wow, চলে এলো বালি। দেখতে পাচ্ছ গাইস, এই সেই বালি। বালি থেকে প্রচুর প্রচুর প্যাসেঞ্জার উঠলো, দেখতে পাচ্ছ ট্রেন পুরো ভরে গেছে আর প্রচুর মানুষ। 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে কিন্তু নিয়ে নেবে যাত্রী। ওয়াও, চলে এলাম উত্তরপাড়া। এই এসে উত্তরপাড়া, উত্তরপাড়া, ও উত্তরপাড়া। যারা উত্তরপাড়া থেকে দেখছো কমেন্টে বলো। দাদা ভাই এখানে মুড়ি বিক্রি করছে, এখানে লেখাই রয়েছে ঝালমুড়ি 20 টাকা। লোকাল ট্রেনে প্রচুর হকার উঠে, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে। জায়গায় তোমাদেরকে দেখাই দুজন দাদা ভাই, যে হাই। তো তোমরা কোথায় নামবে?
গুপ্তিপাড়া।
কথা বলতে বলতে চলে এলাম এই হিন্দ মোটর। হিন্দ মোটর
দিলাম, বাচ্চা খাবে?
সেই পেয়ারা বিক্রি হচ্ছে। কত করে দাদা পেয়ারা?
5 টাকা আছে, 10 টাকা আছে। না দাদা,
এই আস্তে। তো ফাইনালি পেয়ারা নিয়ে নিয়েছি। চলে এলো কোন্নগর, রিরসা, Shrirampur, শেওড়াফুলি এই সমস্ত কিছু পার করে ফাইনালি চলে এলাম। দেখতে পাচ্ছ বৈদ্যবাটি। বৈদ্যবাটি মোটামুটি 5 বছর আগে আমি এসেছিলাম, মোটামুটি 5 বছর আগে আমি এসেছিলাম। জানি না কবে আবার আসবো, তবে একবার আসবো বৈদ্যবাটি, ভালো করে ঘুরে দেখবো। বৈদ্যবাটি থেকে যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। ওয়াও, বৈদ্যবাটি, হাহা। তো গাইজ দেখতে পাচ্ছ চলে এলো ভদ্রেশ্বর, আর সাথে একজন দাদা ভাই এখানে যাত্রী। কোথা থেকে কোথায় যাচ্ছ?
বলাগড় যাবো, বালি, হ্যাঁ, বালি হল থেকে।
বলাগড় যাবে? বালি থেকে উঠেছিল।
হ্যাঁ,
নতুন প্ল্যাটফর্মের কাজ হচ্ছে চন্দননগর। গাইজ এবারে কিন্তু চলে এলো Chuchura. Wow, welcome to Chuchura. প্রচুর প্যাসেঞ্জার যারা ওঠানামা করতেছে।
গাইজ এই জায়গায় প্রচণ্ড আওয়াজ হয়, আর এখানে থাকা যাবে না সেরকমভাবে। বাইরে প্রচণ্ড রোদ, গেটের পাশে আসাই যাচ্ছে না, এই রোদে পুরো গায়ে লেগে যাচ্ছে। এই যে দেখো হুগলি, হুগলি থেকে যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। Welcome to Hooghly, wow. তো এখান আমি ওই বগিতে ছিলাম, ওখান থেকে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম। তো হুগলি রেলওয়ে স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম, প্রচুর মানুষ ওঠা নামা। আর এইদিকে রয়েছে এটা মহিলা কামরা, আমি চড়বো না, আবার দৌড়ে এইখানে। আর হুইসলের সাথে সাথে কিন্তু একদম ট্রেন ছেড়ে দেয়। ঘড়িতে সময় 11:04, আর তারই সাথে চলে এলাম ব্যান্ডেল জংশন। চলে এলাম বাঁশবেড়িয়া রেলওয়ে স্টেশন, প্ল্যাটফর্ম রয়েছে এইদিকে, এই সেই স্টেশন। গাইজ দেখতে পাচ্ছ লোকাল ট্রেনের ভিড়। দাদা এদিকে লেবু বিক্রি করছে, এটা মৌসুমি তো?
মৌসুমি নেবো।
কেমন লাগছে লেবু?
পুরা পুরা তো
মিষ্টি। গাইজ বলছে মিষ্টি লেবু, টেস্টি।
Yummy tasty.
কোথায় যাবেন আপনি?
পুরোনোগুলো শেষ হয়ে গেছে।
কাটোয়া।
10খানা দিয়ে দেবো, 50 টাকায় নেবো, বড় বড় সাইজ।
ভালো দেখে দিও।
শুধু সাইজ দেবো নেবো, বড় বড় নেবো। 9, 10, বড় বড় সাইজ নিয়ে আর মৌসুমি নেবো।
তো গাইজ এই সেই 10খানা লেবু 50 টাকা। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এলাম Jirat. ঠিক আছে, বাই বাই, হ্যাপি জার্নি। আর গাইজ ফাইনালি কিন্তু পৌঁছে গেছি জিরাটে। এখন নামবো, দেখি দেখি দেখি। ও হো, ও মাই গড, ফাইনালি নেমে গেলাম Jirat. এই সেই ট্রেন দেখতে পাচ্ছ কি ভিড়। হো হো, এই দেখতে পাচ্ছ Jirat. তো গাইজ হাওড়া টু Jirat এই যাত্রাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হাওড়া থেকে যে ট্রেন রয়েছে, যে হাওড়া টু কাটোয়া লোকাল, এই ট্রেনে কিন্তু এলাম। তো অনলি ফর 15 টাকা, 15 টাকা টিকিট কেটে কিন্তু আসতে পারবে। আর দেখতে পাচ্ছ, বাই বাই গাইজ, সেই ট্রেন কিন্তু ছেড়ে দিল। ঘড়িতে সময় 11:38, দেখতে পাচ্ছ সময় ছিল 11:30, 35 বা 36। তো এই সময় পৌঁছে দিল। আর সেখান থেকে হাওড়া থেকে কিন্তু 10টায় ট্রেন ধরেছিলাম, আনুমানিক 1.5 ঘন্টা কিন্তু লেগে গেল। Jirat রেলওয়ে স্টেশনে নামার পর দেখতে পাচ্ছ Jirat রেলওয়ে স্টেশন, ওই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আমি 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। তো গাইজ এখান থেকে নামার পর সোজা দেখতে পাচ্ছ সামনে একটা রেল গেট রয়েছে, ওই যে Railway crossing. তো ওই যে রোডটা রয়েছে ওটার লেফট সাইডে যাবে, এই সাইডটাতে যেদিকে দেখবে যে বাঁদিকে টিকিট ঘর রয়েছে। গাইজ আমি এখান থেকে সোজা বাঁদিকে একটা টোটো নিয়ে নিব, সামান্য একটু রাস্তা, তোমরা চাইলে টোটো নিতে পারো, 10 টাকা ভাড়া নেবে, আর পায়ে হেঁটে যেতে পারো, 5 থেকে 7 মিনিট লাগবে। তো গাইজ 10 টাকা করে টোটোতে সেই রেল গেট থেকে কিন্তু সোজা চলে আসতে পারবে যে Jirat পুজো রয়েছে। হাই স্কুলটা যে রয়েছে Jirat, সেই স্কুলের পাশেই কিন্তু সে একটা মাঠ রয়েছে, সেই ময়দানে কিন্তু পুজোটা হয়।
আদি বারোয়ারি বললেই বোঝা যায়।
আদি বারোয়ারি দুর্গাপুজো যে জিরাটে রয়েছে, সেই পুজো কিন্তু যে কাউকে বললে পরেই বলে দেবে। চলে এলাম, এই যে রাস্তাটা রয়েছে সামনে কিন্তু Jirat উচ্চ বিদ্যালয় রয়েছে, এই হাই স্কুলের পাশেই কিন্তু এই মাঠটা রয়েছে। টোটোতে করে আসতে পারো, 10 টাকা ভাড়া নেবে, সামান্য একটু রাস্তা, তারপরে কিন্তু এই মাঠ। তো গাইজ এই মাঠে খুব সহজে আসতে পারবে, আর আশা করি তোমরা এই জিরাটের যে পুজো রয়েছে এই পূজা কিন্তু দেখতে আসবে। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা Jirat থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.